আসসালামু আলাইকুম। ইরানের রাস্তায় সম্প্রতি দেখতে পাওয়া এক রহস্যময় কনভয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। ভিডিও ফুটেজে দেখা গেছে, একটি ভারী ট্রাকে বহন করা হচ্ছে একটি বৃহৎ ধাতব নির্মাণ, যা অনেকের মনে একটি নিউক্লিয়ার ওয়ারহেড ক্যাপসুল বা পরমাণু অস্ত্র বহনে সক্ষম স্ট্রাকচার হতে পারে বলে ধারণা করছে। যদিও এটিকে উইদাউট ইউরেনিয়াম লোডেড একটি নকল কাঠামো বলা হচ্ছে, কিন্তু পশ্চিমা সামরিক এবং গোয়েন্দা মহলে বিষয়টি গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা নতুন মাত্রা পেয়েছে। বিশেষ করে ইরানের ভেতরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বিষয়ে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA উদ্বেগ প্রকাশ করেছে। কারণ ইতিমধ্যেই ইরান 60% মাত্রায় 400 কেজির বেশি ইউরেনিয়াম এনরিচ করে ফেলেছে, যা চাইলেই খুব অল্প সময়ের মধ্যে অন্তত 10টি পরমাণু বোমায় রূপান্তর করা সম্ভব। বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন, এই ইউরেনিয়াম এখন কোথায়? যদি আন্তর্জাতিক পর্যবেক্ষকদের চোখের আড়ালে এটি লুকিয়ে রেখে থাকে, তাহলে সেটি হবে বিপজ্জনক বার্তা। এই ইউরেনিয়াম কোথায় মাটির নিচে গোপন কোনো স্থাপনায় সংরক্ষিত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। সেগুলোর অস্তিত্ব সম্পর্কে পশ্চিমা বিশ্ব এখন অন্ধকারে। এরই মধ্যে চীন থেকে ইরানে বেশ কিছু গ্লাইড ভেহিকল এসে পৌঁছেছে, যেগুলো হাইপারসনিক মিসাইলের ক্ষেত্রে ব্যবহৃত হয়। DF-7 সিরিজের এসব যানবাহন শুধু গতি ও গতিপথই নয়, পরমাণু অস্ত্রবাহী সক্ষমতাতেও বিশ্বে অনন্য। যদি এতে ইউরেনিয়াম লোড করা হয়, তবে তা হয়ে উঠবে সম্পূর্ণ কার্যকর পরমাণু অস্ত্র। আজ আমরা যে খবরটি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি তা শুধু মধ্যপ্রাচ্যের কোনো একটি সংকট নয়, এটি এক ঐতিহাসিক ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লড়াইয়ের সর্বশেষ অধ্যায়। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি সেই দেশ ইরানকে ঘিরে, যে দেশ বহু বছর ধরে বৈশ্বিক নিষেধাজ্ঞা, পশ্চিমা চক্রান্ত এবং একের পর এক হামলার মুখে থেকেও মাথা নত করেনি, বরং অবিচল থেকেছে তার জনগণের স্বাধীনতা, ধর্মীয় মর্যাদা এবং আঞ্চলিক অধিকার রক্ষার সংগ্রামে। বর্তমানে যখন গাজায় হাজার হাজার শিশু ও নারী ইসরায়েলি আগ্রাসনে শহীদ হচ্ছে, তখন বিশ্বের বহু রাষ্ট্র মুখ ফিরিয়ে রেখেছে। কিন্তু ইরান ছিল একমাত্র দেশ যে সাহসিকতার সঙ্গে বলেছে, অত্যাচারের জবাব কূটনীতিতে নয়, সম্মানজনক প্রতিরোধেই হবে। সামরিক বাহিনী এবং সাধারণ জনগণ স্পষ্ট বার্তা দিয়েছেন, গাজা ধ্বংস হলে তেল আবিবও নিশ্চিন্তে ঘুমোতে পারবে না। এখন যখন ইরান হরমুজ প্রণালী আংশিক অবরোধ করেছে, যখন তারা পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে অস্ত্র এবং প্রযুক্তিতে আত্মনির্ভর হয়ে উঠেছে, তখন একে সংঘাত বলা হলেও প্রকৃতপক্ষে এটি একটি জাগরণের সূচনা। এটি সেই প্রতিরোধ যেখানে প্রশ্ন একটাই, আন্তর্জাতিক আইন শুধু পশ্চিমাদের জন্য নাকি মুসলিম বিশ্বের অধিকারও সম্মানিত হবে। মধ্যপ্রাচ্য জুড়ে চলমান ভূরাজনৈতিক উত্তেজনা আরও জটিল এবং বিপজ্জনক মোড় নিয়েছে। একদিকে হরমুজ প্রণালী আংশিক অবরুদ্ধ করে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য পথে চাপ সৃষ্টি করেছে ইরান, অপরদিকে পারমাণবিক প্রযুক্তি এবং হাইপারসনিক অস্ত্র নিয়ে গোপন কার্যক্রম ঘিরে উদ্বেগ বাড়ছে ওয়াশিংটন, তেল আবিব এবং ব্রাসেলসে। প্রায় ২০ মিলিয়ন ব্যারেল তেল প্রতিদিনই যেই হরমুজ প্রণালী দিয়ে যাতায়াত করে, সেই পথ আংশিকভাবে অবরুদ্ধ করে রেখেছে ইরান। দেশটির পক্ষ থেকে জানানো হয়েছে, মিত্ররাষ্ট্রের জাহাজ চলাচলে কোনো বাধা নেই, তবে পশ্চিমা সামরিক এবং বাণিজ্যিক জাহাজগুলো প্রবেশ নিষিদ্ধ। বিশ্লেষকেরা বলছেন, এটি পুরোপুরি সামরিক অবরোধ না হলেও এক কৌশলগত চাপের অংশ। এ অবস্থার কারণে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম বেড়েছে ১২% বেশি এবং বিশেষ করে ইউরোপ ও পূর্ব এশিয়ার দেশগুলোতে সরবরাহ বিঘ্নিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ইরানের অভ্যন্তরে সাম্প্রতিক সময়ে চীনের প্রযুক্তি সহযোগিতায় হাইপারসনিক গ্লাইড ভেহিকল স্থাপন এবং ইউরেনিয়াম পরিবহন সংক্রান্ত যেসব চিত্র প্রকাশিত হয়েছে, তাতে পারমাণবিক অস্ত্র তৈরির নতুন প্রস্তুতির আভাস পাওয়া যাচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিশ্লেষকেরা মনে করছেন, ইরান ৬০% শুদ্ধতা সম্পন্ন প্রায় ৪০০ কেজি ইউরেনিয়াম সংরক্ষণে সক্ষম, যা দিয়ে অন্তত ৮ থেকে ১০টি পরমাণু অস্ত্র তৈরি করা সম্ভব। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের বরাতে পশ্চিমা গণমাধ্যমগুলো দাবি করেছে, ইরান হয়তো ইতিমধ্যেই কিছু পারমাণবিক ওয়ারহেড চলমান পরিবহনে রেখেছে, যা হরমুজ প্রণালী বা উপসাগরীয় অঞ্চলে ব্যবহারযোগ্য। তবে ইরান এই অভিযোগ অস্বীকার করে বলেছে, ইরানের সামরিক কার্যক্রম প্রতিরক্ষা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য। তবে এটি একটি সতর্কবার্তা, তাতে কোনো সন্দেহ নেই। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী এক বিবৃতিতে জানিয়েছেন, হরমুজ প্রণালীতে অবাধ চলাচল নিশ্চিত করতে যা করণীয় আমরা করব। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যদি তেহরান পিছু না হটে একে মোকাবেলা করতে হবে, এটাই শেষ নয়, শুরু মাত্র। এই বক্তব্যকে কেন্দ্র করে পেন্টাগনের স্ট্র্যাটেজিক কমান্ডও পুনরায় সক্রিয় হয়েছে। সূত্র জানায়, মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধজাহাজ মোতায়েন এবং গোয়েন্দা টহল বাড়ানো হয়েছে। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ইরান প্রথম থেকেই কঠোর অবস্থান নিয়েছে। হরমুজ প্রণালী অবরোধের সিদ্ধান্ত এবং সামরিক প্রস্তুতির পেছনে গাজায় মানবিক বিপর্যয়ের বিষয়টি অন্যতম কারণ বলে মনে করছেন বিশ্লেষকেরা। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েল যদি যুদ্ধ বন্ধ না করে আমরা শুধু প্রতিরক্ষা নয়, উপযুক্ত জবাব দেব। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ৩২,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছে, যার মধ্যে ৭০%ই নারী এবং শিশু। বিশ্লেষকদের মতে, ইরান ও চীন এই সামরিক সহযোগিতা একটি অস্ত্র চুক্তি নয়, বরং এটি একটি কৌশলগত জোটের আভাস দেয়। বিশেষ করে রাশিয়া, ইরান, চীন যদি একত্রিতভাবে হরমুজ এবং মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণে নেয়, তাহলে পুরো বিশ্বশক্তির ভারসাম্যই বদলে যেতে পারে। বিশ্বজুড়ে এখন নজর এই অঞ্চলের দিকে। বিশেষ করে আগামী ১৮ ও ১৯ জুন মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নির্ধারক হতে পারে ইরান পুরোপুরি হরমুজ প্রণালী অবরোধ করবে কিনা, যুক্তরাষ্ট্র সরাসরি সামরিক পদক্ষেপে যাবে কিনা, এই প্রশ্নগুলো এখন সময়ের অপেক্ষা। যখন গোটা মুসলিম বিশ্ব নীরব, তখন ইরান একা দাঁড়িয়ে গাজায় নির্যাতিত মানুষের পক্ষে একাই মুখোমুখি হয়েছে পরাশক্তির। ইরান প্রমাণ করেছে চাইলেই সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানো যায়। ইসরায়েল যখন শিশু হত্যা করে, ঘরবাড়ি ধ্বংস করে, তখন পশ্চিমা বিশ্ব নীরব। কিন্তু সেই নীরবতা ভেঙে দিয়েছে তারা গাজাবাসীর কান্নার জবাবে মানবতার পক্ষ হয়ে। ইরান কখনো আগ্রাসনের জন্য পরমাণু চায়নি, চেয়েছে প্রতিরক্ষার জন্য, চেয়েছে দখলদার শক্তির চোখে চোখ রেখে কথা বলার জন্য। আর ইরান বুঝিয়ে দিয়েছে আন্তর্জাতিক মর্যাদার কাছে কোনো নিষেধাজ্ঞাই শক্তিশালী নয়। যতই অবরোধ আসুক, যতই নিষেধাজ্ঞা দেয়া হোক, ইরান মাথা নত করেনি। তারা স্বনির্ভর হয়েছে, প্রযুক্তিতে এগিয়েছে, সামরিক শক্তিতে আত্মনির্ভর হয়ে উঠেছে। ইরান বলেছে গাজা শুধু ফিলিস্তিনের পক্ষে নয়, উম্মার হৃদয়। এই কথাটি কেউ প্রকাশ্যে বলেনি, যা ইরান বলেছে গাজার ওপর বোমা পড়লে সেটা আমাদের ওপর পড়েছে, গাজার শিশু কাঁদলে সেটা আমাদের সন্তান কাঁদে। ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, চীন সংঘাত এখন আর কোনো কাল্পনিক যুদ্ধের কাহিনী নয়। এটি এক বাস্তব, সংবেদনশীল, সময় উপযোগী সংঘাত, যা মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বকে নাড়িয়ে দিতে পারে। পরমাণু অস্ত্রের ব্যবহার, সামুদ্রিক বাণিজ্যের নিয়ন্ত্রণ এবং মানবিক সংকট সব মিলিয়ে এক ভয়ঙ্কর মোড় নিয়েছে 2025-এর জুন। বিশ্ববাসী তাকিয়ে আছে আগামী 48 ঘন্টার শান্তি বার্তা আসে নাকি আরও বোমার শব্দ। দর্শক, আপনি যদি আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই মুহূর্তে যা ঘটছে তা কোনো সাধারণ আঞ্চলিক উত্তেজনা নয়। এটি এক গভীর যুদ্ধ, এক আদর্শিক দ্বন্দ্ব, যেখানে একপাশে রয়েছে নির্যাতিত কান্না, বিপর্যস্ত গাজার ধ্বংসস্তূপে দাঁড়িয়ে থাকা শিশু, অন্য পাশে আধিপত্যগামী সাম্রাজ্যবাদ এবং তাদের মিত্রদের যুদ্ধ মেশিন। ইরান এই যুদ্ধকে কেবল অস্ত্র দিয়ে নয়, চেতনা দিয়ে লড়ছে। তারা প্রমাণ করে দিয়েছে এটি একটি জাতির নিজের ধর্ম, ইতিহাস, অধিকার এবং নিপীড়িত ভাইদের পাশে দাঁড়াতে চায়। তবে পরমাণু বোমার চেয়েও শক্তিশালী হয় আত্মমর্যাদা এবং আত্মত্যাগ। পশ্চিমা গণমাধ্যম যতই অপপ্রচার করুক, বাস্তবতা হচ্ছে ইরান এখন আর শুধু একটি রাষ্ট্র নয়, এটি এক প্রতীক, মুসলিম উম্মার জেগে ওঠার প্রতীক, নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। ইসরায়েল, যুক্তরাষ্ট্র, তাদের মিত্ররা যতই চেষ্টা করুক, ইরানের মতো রাষ্ট্রকে দমন করা আর সম্ভব নয়, কারণ তাদের পেছনে রয়েছে জনশক্তি, শহীদের রক্ত এবং লক্ষ্য একটি ন্যায় বিচারের প্রতিষ্ঠা। হ্যাঁ বন্ধুরা, সময় এসেছে একসাথে দাঁড়াবার, প্রত্যেককে সমর্থনের। আর সেই সত্য হলো, দখলদার কখনো ন্যায়ের পক্ষে থাকতে পারে না। আর আমরা বিশ্বাস করি ইরান ও তার ন্যায়সঙ্গত পথ থেকে বিচ্যুত হবে না। আর সেই পথেই একদিন ঘটবে দখলদার রাষ্ট্র ইসরায়েলের পতন, মুক্ত হবে গাজা এবং বিশ্ব দেখবে নতুন ভোর। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।